একটাতে গোলের ভিতরে ঢুকছি, যাই দিয়েছে গরু নাই, দৌড়ে বারে গোল করে ঢুকছি, গোল করে যাইতে আসলে গরু নাই খেয়েই পরে খোঁজাখুঁজি করে চিলি চিলি করছি, মামার জন্য অনেক জোড়াইছি, জোড়ায় দৌড়ে একজনে আগুমি গেছি গে যে ঘুরে আইয়ে মধ্যে ঈদে ঘুরে আইয়ে আইরে কয়টা বাজার ঢুকছি, ঢুকছে মুক্তা চৌধুরী বাইর ঢুকছি, আয় দেখি যে গরু কাটতাছে। আমি ওই বেড়ার তলতে ফুসকে দেখি আমার জীবনে ভয়ে আমি ঢুকতে পারিনি ওইখানে, বাড়িতে দৌড়াইছি, দৌড়া যায় ফোন ফোন নিছি, ফোন দিয়ে ফোন করছে আমার ফুয়তো ভাইয়ের কাছে যে দাদু মুক্তা চৌধুরীর বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি? যে হ্যাঁ আছে। কি এক বেম্বির সম্মিলন। তা বেম্বির সম্মেলনটা কখন? বলে বিকেলে। এত রাতে তো গরু যাওয়ার আর কোনো সময় নেই। করার পরে তাহলে জিনিস তথ্য নিয়ে তখন আমি ফোন করে জানাইছি মুক্তা চৌধুরীর বাড়িতে গরু যাওয়া হয়েছে, তোরা বাড়ি ঘেরাও করো, ঘেরাও করে কোনো তথ্য নেই। নিয়ে চাম নিয়ে যখন যান ধরছে কষাই সহ তখন একবারে ধরে আলাইছে। সে থানায় থানায় সারা করে নিয়ে যাওয়া হয়েছে, সারা করে সহ দিতে কষাই সহ ধরে নিয়ে থানাতে নিয়ে আসা হয়েছে।
কেরে এত রাত্রে এই গরু কাটা আর ইনে যাইতাছে মাথাত করে, তার বাদে সালার মধ্যে এইগুলো সরঞ্জাম। পরে আগের পিছে পিছে বাড়িতে গেছি, যাই আমরা বাড়ি অ্যাটাক করছি, অ্যাটাক করে যাই দেখার পরে দিয়েছে ওই চামড়া গুছিয়ে দিয়েছে আমাদের গরু। এই কোথায় জব হয়েছে, কার বাড়িতে জব হয়েছে? মুক্তা চৌধুরীর বাড়ি। তো মুক্তা চৌধুরীর বাড়ি এই গরুটা কিভাবে জব হইলো, যে ওনারা কেরা কার মাধ্যমে নিয়ে আইছে এটা আমি জানি না, ওই কসাই সব বলছে। তখন বললাম যে গরু জবাই করলো কেরা এই রাত্রে, ওদের বাড়ি কি অনুষ্ঠান, কি বলে লোক খাওয়াবো, কোথায় অনুষ্ঠান আছে, নেতাকর্মী করে খাওয়াবো, এই ধরনের ও বললো। বললো আচ্ছা গরুটা রাত্রে মুন্সি কোথায় পাইলো, কে জব করলো? যে আমি ধরছি। তার বাদে সুমন নামে এক লোক ধরছে, বিজ্ঞ চৌধুরী নামে একজন ধরছে, এগুলোর নাম বললো। নাম বলে এরা ওই গরুটা রাত্রে ওইখানে শোয়াইয়ে মুক্তা চৌধুরী নিজে ছুরিতে জবাই করছে।
মনে করেন যে আমরা কৃষক মানুষ, অনেক কষ্ট করে গরু বাছুর পালি, অনেক কষ্ট হয় আমাদের, অনেক কষ্ট করে গরু বাছুরের সেবা যত্ন করি, অনেক বড় সড়ো করি, আমরা ওটা বিক্রি করে কিছু টাকা উপার্জন করে ই করবো। কিন্তু হুট করে একদিন রাইতে একটা গরু নিয়ে যায়গা, আমাদের মনে অনেক কষ্ট হয়, অনেক ই হয়। কিন্তু এই কষ্টটা যেন আমাদের আর আর যেন না হয়, প্রত্যেকেরই যেন এই কষ্টটা ভোগ যেন না করতে লাগে, সে সে ই করে আমি সরকারের কাছে একটা ই চাইতাছি যে এটার একটা কঠিন একটা শাস্তি যেন হয়, এই বিচারটা যেন কঠিন হয়, আর যেন এলাকায় কোনো গরু চুরি বা কোনো কিছু যেন না হয়।
ইতিমধ্যে আপনারা জেনেছেন, এই মাদারগঞ্জ থানাধীন কয়রা বাজারে জনৈক মুক্তা চৌধুরী নামে এক ব্যক্তি তার বাড়িতে গত রাত্রে ভোরবেলায় একটি গরু জবাই করে। পরবর্তীতে আমরা জানতে পারি গরুটি চোরাই এবং গরুর যিনি মালিক তিনি গিয়ে শনাক্ত করে গরু তার গরুটি চোরাই করে এখানে জবাই করা হয়েছে। সংবাদ পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে ওইখানে মোবাইল টিম সহ এক্সট্রা টিম আমরা পাঠিয়ে দিই। ঘটনার সত্যতা পাই। ঘটনার সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে আমরা হাতে নাতে দুইজন আসামিকে গ্রেপ্তার করি। অন্যান্য যারা আসামি ছিল এই ঘটনার সাথে সম্পৃক্ত তারা পালিয়ে যায়। এ ব্যাপারে বাদী ইতিমধ্যে থানায় এসছে, ওনার কাছ থেকে অভিযোগ নিয়ে আমরা নিয়মিত মামলা রুজু করব এবং এই গরু গরু চুরির ঘটনার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।